আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দশ এগারো হাজার টাকার মধ্যে ভালো ফোন খুঁজছেন তাদের জন্য রয়েছে Redmi A five চার জিবি চৌষট্টি জিবির এই ফোনটি বাংলাদেশের মার্কেটে প্রাইস ধরা হয়েছে দশ হাজার নয়শো টাকা। মিডল ইস্টের মার্কেটের তিন জিবি চৌষট্টি জিবির এই ফোনটির প্রাইস ধরা হয়েছে আপনার দুইশত পঞ্চাশ রিয়াল। আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। এখানে একটি সিলিকন কাভার দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পনেরো ওয়াটের একটি অ্যাডাপ্টার রয়েছে। আগে তারা দুই পিনের দিত, এখন তারা তিন পিন করেছে। তারপর এখানে আপনারা দেখছেন ইউএসবি টাইপ সি কেবল রয়েছে আর একটি পিন রয়েছে। তারপর আসুন আমরা এই ফোনটির ওয়েট এবং ডিজাইন নিয়ে কথা বলি। এই ফোনটিতে আপনার ব্যবহার করা হয়েছে ওয়ান নাইনটি থ্রি গ্রাম। ব্যাক প্যানেলে আপনার পলি কার্বন ব্যবহার করা হয়েছে, ফ্রেমটাও আপনার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, একটি স্পিকার ব্যবহার করা হয়েছে, দুইটা সিম কার্ড ব্যবহার করা যাবে, ভলিউম আপ ডাউন বাটন রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, যদিও এই ডিজাইনটা আগে Oppo A thirty eight, Oppo A আঠারোতে ছিল এবং এর মধ্যে কোনো প্রকার আইপি রেটিং আমরা দেখিনি, যদিও কোম্পানি ক্লেম করে এটা ডাস্ট রেসিস্ট্যান্স রয়েছে। তারপর আসুন আমরা যদি এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, খুবই ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দশ হাজার টাকার ফোন হিসেবে আমার কাছে ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো মনে হয়েছে। আইপিএস এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট রয়েছে এবং four hundred fifty peak brightness রয়েছে। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে আপনার এইটটি ফোর পার্সেন্ট। রেজলিউশন হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন seven hundred twenty into one thousand six hundred forty pixel resolution রয়েছে, সাথে রয়েছে আপনার টু হান্ড্রেড সিক্সটি পিপিআই। তো ওভারঅল সবকিছু মিলে আমি যদি ডিসপ্লেটার কথা বলি আপনাকে, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তারপর আসুন আমরা যদি এই ফোনটার মেন ক্যামেরা নিয়ে কথা বলি, এতে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। যদিও আমার কাছে এত একটা ক্লিয়ারিটি মনে হয় নাই, এটা দিয়ে আপনারা টেন এইটি পি পিক্সেলের ভিডিও ধারণ করতে পারবেন। তারপর আসুন আমরা যদি এই ফোনটার সেলফি নিয়ে কথা বলি, আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, মোটামুটি ঠিকঠাক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেঞ্জ হিসেবে আমার কাছে ওকে মনে হচ্ছে। তারপর আসুন আমরা যদি এই ফোনটার প্ল্যাটফর্ম নিয়ে কথা বলি, এর মধ্যে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন, সাথে রয়েছে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট। অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে হাইপার ওএস, চিপসেট হিসেবে রয়েছে আপনার Unisoc T seven thousand two hundred fifty বারো এনএম এর একটি প্রসেসর রয়েছে, যেটা আমার কাছে Redmi র জন্য নতুন মনে হচ্ছে। তারপর আসুন আমরা যদি এই ফোনটির স্টোরেজ নিয়ে কথা বলি, আমার কাছে যে ফোনটি রয়েছে মিডল ইস্টের মার্কেটে আপনারা তিন জিবি সিক্সটি ফোর জিবি একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আরেকটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি। চার জিবি একশো আঠাশ জিবিটা পাওয়া যাচ্ছে দুইশত নিরানব্বই রিয়ালে, আর সিক্সটি ফোর জিবিটা পাওয়া যাচ্ছে আপনার দুইশত পঞ্চাশ রিয়ালের মধ্যে। তবে বাংলাদেশে আমি শুধুমাত্র ফোর জিবি সিক্সটি ফোর জিবির প্রাইসটা জানি, সেটা হচ্ছে আপনার দশ হাজার নয়শো টাকা সামথিং এমন কিছু হবে। আর এই ফোনটিতে আপনারা three point five M M headphone জ্যাকও পেয়ে যাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি আমার কাছে তেমন একটি ভালো মনে হয় নাই। ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ইউএসবি টাইপ সি পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার দুইশো এমএজ এর ব্যাটারি পাওয়া যাচ্ছে, সাথে রয়েছে আপনার পনেরো ওয়াটের নর্মাল চার্জার। ওভারঅল সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।